নানা প্রান্ত থেকে আসা সবার মধ্যে ভিন্ন আপনারা বেলা একটা থেকে জড়ো হয়েছে। মাথা শহর এলাকা আমরা এই প্রবল দাবদাহকে উপেক্ষা করে গোটা শহর প্রদক্ষিণ করে এখানে আমরা সমবেত হয়েছে অল্প কিছু বলার জন্য ইতিমধ্যে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ তাদের বক্তব্য রেখেছেন আমি দীর্ঘ বক্তব্য রাখার জন্য সঞ্চালক জেলা জিস প্রতীক বর্মণ মহাশয় আমাদের এই নগরে সভাপতি এবং অবসরপ্রাপ্ত সামরিক কর্মী মৃগাঙ্ক সাহা এবং এই গর্বশতি জেনে আহ্বান উত্তরের বিধায়ক মান্যব সুকুমার রায় মহোদয় এর বাইরেও আমরা রাজ্যের সাধারণ সম্পাদক বিধায়ক প্রধান শিক্ষক দীপক বর্মনকে পেয়েছি আমাদের রাজ্যের অন্যতম নেতা আপনাদের প্রাক্তন সাংসদ যাকে ভোট গণনায় চুরি করে হারানো হয়েছে

তাই আমাদের ভাতৃপথে নিশ্চিত প্রমাণে তাকে গণনায় হারানো হয়েছে তার ছুটিতে হারানো হয়েছে তিনি আমাদের সাংসদ ছিলেন আছেন ভবিষ্যত আমাদের মধ্যে উপবিষ্ট আছেন আমাদের সিনিয়র লিডার বিধায়ক দক্ষিণের নিখিল রঞ্জন দে আমাদের আরেক সিনিয়র লিডার প্রবীণ নেতা নাটাবাড়ির এমএলএ মেহের গোস্বামী যার নেতৃত্বে আমরা উনিশ এবং একুশে বিরাট জয় পেয়েছি উপায়নগঞ্জের বিধায়িকা আমাদের সর্বভারতীয় মহিলা মোর্চার নেত্রী সম্মানীয়া মারতী রাভা রায় মহোদয়া আমাদের শীতলকুচির বিধায়ক পরেন বর্মন মহোদয় কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় ভাই সর্বপরি আমাদের এই মিলাকার পূজায় মাননবর সুশীল বর্মণ মহাশয় এর বাইদে রাজ্য কমিটির সদস্য আলী হোসেন দা আছেন বিপ্লবী মাননীয় নেতা জলপাইগুড়ি জিস দজীরা মণ্ডল ভাই আছেন এবং মনানন্দ

पास कोई शाद नेता इन्हें नाम दूं ले नाम पर बैठे जाते हैं बहुत अगर जाते हैं जातियों को पता कर लिए घर में कुछ ना कोई तारा बांग ना तारा जान तारा काके भूत है नाम ना जानी ना एक अंकल ना कोई ना बोधी जावा चले मुंबई जावा चले বিচার চায় আমরা দেখেছেন প্রেসিডেন্ট ক্যান্টার আইসি আর নিশিবঞ্জের আউট পোস্ট এর

মাইনা যে মনে না যেভাবে লড়ছে হাসপাতাল আমরা তাদের তাদের লড়াই তো গোটা বাংলা